আসসালামু আলাইকুম। গতকালকে একটি ভিডিও দিছিলাম যে ডিম বিছানোর পর কিভাবে ঝর্ণা ঠিক রাখতে হয়। তো আজকে তারপরের দিন ডিম ফোটার আগে কিভাবে ঝর্ণা দিতে হয় সেই ভিডিওটা আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো। তো গতকালকের ভিডিওতে দেখাইছিলাম যে আপনাদের ডিম বিছানোর সময় কিরকম, আর এখন দেখেন যে ডিমগুলো ফুটতেছে, কেবল আস্তে আস্তে ফুটতেছে। তো এখন 24 ঘন্টা সময়ের বেশি লাগে ডিমটা ফুটতে, বা 24 ঘন্টা সময় লাগে। তো গতকালকে আমরা ডিমগুলো বিছাইছি, আপনাদেরকে ঝর্ণা মিডিয়ামে রাখছিলাম, সেটা দেখাইছি। তো আজকে দেখেন এখন ফুটার আগ মুহূর্তে আমরা এই যে দেখেন মাছগুলো আপনাদেরকে আগে দেখাই নেই। এই যে দেখেন মাছগুলো আস্তে আস্তে কেবল নড়তেছে নড়তেছে। তো এই যে দেখেন কেবল নড়তেছে। তো এই যে মাছ কেবল মাঝখান থেকে কিনারে চলে যাচ্ছে। তো এখন আমরা ঝর্ণার স্পিডটা একটু বাড়াই দিছি যাতে মাছগুলো তাড়াতাড়ি ফুটে এবং কিনারে চলে যায়। তো দেখেন স্পিডটা আগের চাইতে অনেক বেশি দেওয়া, আপনারা আগের ভিডিওতে চেক করে দেখতে পারেন। তো এই যে প্রতিটা ধাপে আপনাদেরকে দেখাই দিই, প্রতিটা হাউজে আগে ঝর্ণাটা দেওয়া ছিল আপনার এইভাবে সরুভাবে, এখন দেখেন একবারে খারাপভাবে দেওয়া হচ্ছে, একটু স্পিডে ঝর্ণা দেওয়া হচ্ছে এবং পানির ভাইব্রেশনটা একটু বেশি। তো এখন ডিমটা ফোটার আগ মুহূর্তে একটু ঝর্ণাটা বেশি দিতে হয়, কারণ এখন আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই নেই। তো এখানে দেখেন যে আপনার কিছু কিছু ময়লা জমা হয়ে গেছে ডিমের ভিতরে। তো যদি আপনি স্লোলি ভাবে এই আগের মতো যদি শাওয়ার দেওয়া হয় তাইলে দেখা যাবে যে এখানে আপনার গ্যাস উৎপন্ন হয়ে যাবে, অনেক গ্যাস উৎপন্ন হবে। তাই তাড়াতাড়ি করে পানিটা আউটলাইনে বের হওয়ার জন্য তো আমাদের এই শাওয়ার স্পিডটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে এবং খারাপভাবে দেওয়া হয়েছে। তো আগে তো উল্টাভাবে দেওয়া হয়েছিল। তো এই যে এই হাউসটাই আপনাদেরকে দেখাই যে এই যে এটার মধ্যে একটু আস্তে দেওয়া ঝর্ণাটা, মানে কম পানি স্পিডটা কম হচ্ছে এবং এখানে দেখেন যে গ্যাস উৎপাদন হয়ে যাচ্ছে। এই যে দেখেন, তো এই যে এখানে দেখেন আপনারা ডিমগুলো কেবল এই যে নাড়াচাড়া করতেছে, আর এখানে কিছু কিছু সাদা সাদা ডিম আছে যেগুলো আপনার ময়লা আকার ধারণ করছে এবং এখানে দেখেন যে গ্যাস উৎপাদন হচ্ছে। তো এটা এখন আমরা একটু বাড়িয়ে দিব, গ্যাসটা ওই আউটলাইন দিয়ে বের হয়ে যাবে চালু করে, তো গ্যাসটা কম উৎপাদন হবে। তো মূলত প্রতিটা প্রতিদিনই স্টেপ বাই স্টেপ আপডেট হয়, খাবার কম বেশি দিতে হয়। এখানে আপনারা অনেকে ইনজেকশন করে ডিম ফুটাতে পারেন, কিন্তু শেষ পর্যন্ত টিকাতে পারেন না। এই বিষয়টাই বেশি মন্তব্য আমরা পেয়ে থাকি। তো যার কারণে প্রতিটা স্টেপ বাই স্টেপ ভিডিও দেওয়া। কারণ এই যে আজকের ভিডিওটা আপনাদেরকে দেখাইলাম, তো অনেকেই যখন ডিমটা ফুটবে তখন ওভাবে ঝর্ণাটা রেখে দেয়। তো ওভাবে ঝর্ণাটা রেখে দিলে আপনার দেখা যাবে যে এই মাছগুলো খুব ময়লার সাথে দুর্বল হয়ে যাবে। যেখানে দেখেন যে ময়লা, এই যে ময়লার সাথে জমে যাইতে, মানে ময়লার ভিতরে ঢুকে যাচ্ছে এবং এখান থেকে দুর্বল হয়ে যাবে। যখন দুর্বল হয়ে যাবে তখন তাদেরকে সতেজ করা অনেক কষ্টদায়ক হয়ে যাবে এবং অনেক রিস্ক থেকে যাবে যে ডিমগুলো 2 দিন 3 দিন পরে আর বাঁচানো সক্ষম থাকবে না। তো এজন্য প্রতিটা ভিডিও আপনাদেরকে ফলো করতে হবে এবং দেখতে হবে। তো ভিডিওটি অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশনে চলে যায়। তো এর পরবর্তী আপডেট আবার আপনাদেরকে জানাবো, সে পর্যন্ত আপনারা চ্যানেলকে ফলো দিয়ে রাখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।